হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Mamoni official চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, সময় এখন ছটা। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে একটু জলখাবার বানালাম। আর আজকেও তোমাদেরকে জলখাবারটা শেয়ার করলাম না, কারণ ওই মুড়ি খাওয়ার জন্য একটুখানি আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম। আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে বরমশাই চলে গেল দোকানে, সঙ্গে একটু চা তো করেই দিয়েছিলাম, আর বাবার জন্য একটু টিফিনে তরকারি মুড়ি দিয়ে দিলাম। বাবা ওদিকে দোকানেই থাকে, তাই বাবাও খেয়ে নেবে টাইম মতো। এদিকে আমি বাসি কাজে তো হাত দিয়েই ফেলেছি, চলো এখন ঘরগুলো মুছে নিই। একটা ঘর তো মোছা হয়েই গেল, দেখতে পেলে ঠাকুর ঘরটা আমার মোছা হয়ে গেছে। এখন আমি এই যে বেডরুমটায় চলে এসেছি, এটাও অনেকটাই প্রায় অর্ধেকটা মোছা হয়ে গেছে। আর আগের দিন তো দেখতে পেলে জামা কাপড়গুলোকে আমি ওই যে ব্যাগটার মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, এখনও ও ঘরে নিয়ে যাওয়া হয়নি। কয়েকটা নতুন জামা কাপড় নিয়ে যাব, হচ্ছে শোকেসে ভরে আসবো। ওই ঘরে যেহেতু শোকেসটা রয়েছে আমার, সময় করে কয়েকটা জামা কাপড় রেখে আসতে হবে, কারণ এখানে তো জামা কাপড় রাখার অতটা জায়গা নেই, তার জন্যই কিছুটা হলেও ও ঘরে রেখে আসবো। তো এদিকে ডাইনিংটা দেখো অর্ধেকটা মুছেছি, দিয়ে এই যে আমার এই যে ছোট্ট ব্যালকানিটা, ওটাকেও মুছে নিলাম। ব্যালকানি ঠিক নয়, ওই বক্স জানলা যেটাকে বলে ছোটোর মধ্যে, সেটা মুছে নিলাম। রোজই একবার করে জল কাপড় দিয়ে এরকম মুছে নিই, তাহলে বেশ পরিষ্কার লাগে। নাহলে মাম্মাম সোনা আবার ওখানে উঠে খেলা করে, টবের থেকে মাটিগুলো নিয়ে নিচে ফেলে ফেলে খেলা করবে, মাটি মাটি হয়ে থাকে, তাই রোজই একবার করে আমাকে পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখো ঘরদোর মোছা হয়েই গেছে, সিঁড়িটা এখন মুছে নিচ্ছি। আর সিঁড়িটা আমাদের শুধু ইট বসানো আর মাঝখানে একটু একটু করে সিমেন্ট দেওয়া, খুব একটা ভালো করে করা হয়নি, যেহেতু দেখতেই পাচ্ছ ঘরের কাজ এখনও ভালো করে হয়নি। তোমরা অনেকেই আমার কাছে হোম ট্যুর চেয়েছিলে, কিন্তু ঘরটা আমাদের যেহেতু এখনও পুরো কমপ্লিট হয়নি, তাই ভাবলাম যখন কমপ্লিট হয়ে যাবে একবারে ভালো করেই তোমাদেরকে হোম ট্যুর দিয়ে দেবো। প্রত্যেকটা ঘরই আমি মুছে নিয়েছি, শুধু এই ঘরটা বাদ দিয়ে, কারণ ভাবলাম এটা তো জল দিয়ে ঝাঁটা দিয়ে একটু ধুয়ে দেবো, তার জন্যে একটু দেরি করে না হয় আগে সব ঘরটা মুছে নিই, তারপরে এটা মুছবো। তো চলো এখন এই ঘরটা একটু মুছে নিলেই হয়ে যাবে। রোজ আমি এই ঘরটা জল দিয়ে ধুই না, কারণ এই যে জল দিয়ে যে ধুয়ে দিচ্ছি না, তারপরে এক দুদিন জল জল হয়েই থাকে ঘরটা। আর রোজ যদি জল দেওয়া হয় তাহলে না একদম মানে কাদা ভাব হয়ে যাবে, ভিজা ভিজাই হয়ে থাকে। সেই জন্যে আমি রোজ মুছি না, যখন দেখি একটু শুকিয়ে শুকিয়ে গেছে তখন ঘরটাকে আমি ধুয়ে নিই। তারপরে দেখো এদিকে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে বেশ অনেকটা বাসন ছিল, এসেই আগে সমস্ত বাসনগুলোকে মাজলাম, মেজে এই যে এখন চলো সব ধুয়ে নিচ্ছি। আর কড়াইটার অবস্থা দেখতেই পেলে তোমরা, কড়াইটাকে তো একটু বালি দিয়ে আমাকে মাজতেই হবে, তো একটু সময় লাগে। তো ভাবলাম হাতে একটু সময় নিয়ে ভালো করে বিকালের দিকে বসে মেজে নেব। আর গ্যাস ওভেনটাকে দেখতে পেলে, আজকে তো তোমাদের বললাম শনিবার, আর শনিবার তো আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তাই একটু ভালো করে ভিম জেল দিয়ে প্রথমে আমি মেজে নিলাম, দিয়ে জল কাপড় দিয়ে ধুয়ে নিয়ে এখন একটা শুকনো কাপড় দিয়ে চেপে চেপে মুছে নিচ্ছি। এতে করে বেশ পরিষ্কার আর চকচকেও দেখতে হয়। আর দেখো কাপড়টা সুতির, সুতির কাপড় দিয়ে যেন বেশি ভালো মোছা হয় আমার মনে হয়, তাই কাপড়টা ভিজে যাচ্ছে, নিকড়ে নিকড়ে আবার ভালো করে মুছে নিয়েছি। এদিকে রান্নাঘরটা অর্ধেকটা পরিষ্কার হয়েছে, গ্যাসের ওখানটা পরিষ্কার হয়ে গেছে, এই পাশটাও একটু ভালো করে জল কাপড় দিয়ে আমি মুছে নেব। আর সামনেই তো দিওয়ালি আসছে, দিওয়ালিতে ঘরটা আরও একবার ঝাড়াঝাড়ি করব। দুর্গা পুজোতে যেহেতু ভালো করে ডিপভাবে ঝেড়েছিলাম তাই খুব একটা বেশি কাজ নেই, ওই একটু আধটু ঝুলঝাল আছে, তারপরে ফার্নিচারগুলো মোছার আছে, ওগুলোও একটু করতে হবে। তো ভাবছি দিওয়ালির একবারে কাছাকাছি সময়তেই ঘরটাকে আমি পরিষ্কার করব, না হলে আবার সেই ধুলো ধুলো পড়ে থাকে, ভালো লাগে না। তো এদিকে দেখো আমি ফ্রিজের জন্য একটা ওই যে কী বলে ম্যাট কিনেছিলাম, তো সেটাকেই ওপরে বিছিয়ে দিলাম। আর একবার করে ঝেড়ে নিই, কারণ সারা রাত থাকে ইঁদুর টিঁদুর চলতে থাকে, তাই ঝেড়ে একবার পেতে নিলাম। এখন চলো বোতলগুলোতে জল ভরে নিয়েছি, বোতলগুলো সব সাজিয়ে রাখি। আমাদের এদিকে কিন্তু এখন একটু সকাল সকাল ঘুম থেকে উঠলেই পাঁচটা সাড়ে পাঁচটার দিক থেকেই যেন মনে হয় ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে, মানে শীতের আমেজটা চলে এসেছে। তোমাদের ওদিকে কি মনে হয়? আমাদের এদিকে যেহেতু গাছপালাটা একটু বেশি রয়েছে, তাই এখন থেকেই কিন্তু আমাদের সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তারপরে আবার একটু যখন রোদ উঠে যায় তখন আবার ঠিক মনে হয়। তো বোঝাই যাচ্ছে যে ঠান্ডা আসতে চলেছে। এদিকে রেশন থেকে চাল আনা হয়েছিল, তো সেই চালটা আমি ঢেলে রাখলাম।
আর মাম্মাম সোনা দেখো আমার কাছে এসে এসে ও শুধু খাবার চাইছে, ওর আর কি শুধু মানে খাবার খাবো, আমি এটা সেটা খাবার খেতে থাকবো, ওর এটাই কাজ। আমার কাছে আসবে আর মা আমি খাবার খাবো, খেলনা নেবো, তো ও এরকমই করতে থাকে। খেলনাগুলো যে আমি কতবার গোছায় আর ও ঢালে কি বলবো। যাই হোক, ছোটো বাচ্চা ও তো করতেই থাকবে। এদিকে রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করে নিয়েছি। এখন চলো ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে ডাল করব না, তাই শুধুই ভাত বসালাম। দিয়ে দেখো এদিকে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো নিয়ে। আর এখন সময় হয়ে গেছে সাড়ে দশটা। তো চলো এখন আমি আগে জামা কাপড়গুলো সব নিরমা জলে ভিজিয়ে নিচ্ছি। আর বাইরেটা রোদও হয়ে গেছে বেশ ভালো, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে তাই রোদের জোরটা একটু কম রয়েছে। গরমকালে যেমন রোদের জোর খুব থাকে, এক রোদেই জামা কাপড় শুকিয়ে যায়, কিন্তু আজকে মনে হচ্ছে এ এখন জামা কাপড়গুলো মেলে দিলে গোটা রোদটাই পেয়ে যাবে, দিয়ে বিকালের দিকে জামা কাপড়গুলো তুলে নিলে ভালো করে শুকাবে। তো চলো এদিকে কাচাকাচিটা আমি করে নিলাম। আর বেশি জামা কাপড় নাই, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে এই যে এখন ধুয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। আর ওদিকে মেয়েটাকে দেখতে পাচ্ছ, ও তো জল ঘাঁটছে, আর কি বলবো, আমার ছাদে জামা কাপড় নিয়ে আসা মানে ওর একটু মজাই হয়ে যায় যাকে বলতে পারো। তো আমি ওর সাথে কিন্তু কথা বলছি, আমি বলছি ওকে বারবার সরে আসতে, কিন্তু কিছুতেই কথা শুনছে না। তাই চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো সব মেলে দিই রোদে, দিয়ে ও নিচে গিয়ে আগে ওকে স্নান করাতে হবে। ছাদে না আর একটা যদি জামা কাপড় মেলার জায়গা করি তাহলে খুব ভালো হয়। তো বরমশাইকে তো বলছি, ও সময়ই পাচ্ছে না, বললো সময় হলে করে দেবে। তো এদিকে নিচে এসে মাম্মাম সোনাকে আমি একটু স্নান করিয়ে দিলাম, দিয়ে জামা জামা প্যান্ট পরিয়ে দিয়ে মাথাটা একটু আঁচড়ে দিলাম। এরপরে আমি স্নানটা করে নিয়ে একবারে দেখো চলে এলাম ঠাকুর ঘরে। আর ওদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, পোস্তর জন্যে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তাহলে ওদিকেও হতে থাকবে আর আমার পুজো করা হয়ে যাবে। তো ঠাকুরের থালা বাসনগুলো সব তুলে নিয়েছি। আর এই সামনেটাতে দেখতে পাচ্ছ একটু জল দিয়ে ভালো করে আমি একটু জল বুলিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগে। আর স্নান করার পরেই ঠাকুরের এখানটা হাত দেওয়াটাই উচিত, তাই আমি স্নান করার পরে ওখানে মুছে নিই। দিয়ে ছাদে চলে এলাম ঠাকুরের বাসনগুলো নিয়ে। এখন চলো নিরমা দিয়ে একটু ভালো করে আমি মেজে নেব। আর এই কাজটা আমি রোজই করি, যেমন আমাদের বাসনও আমরা মাজি নিরমা দিয়ে ভালো করে, তো সেমনি ঠাকুরের বাসনগুলো মেজে নেওয়াটাই ভালো হবে।
বাসনগুলো সব মেজে ধুয়ে রেখে দিলাম। দিয়ে ঠাকুরের এই বজরংবলীর ফটোটাও একটু স্নান করিয়ে দিলাম। দিয়ে এটা তো আমি রোজই করে থাকি। আর তারপরে এই যে তুলসী মন্দিরেও একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। পাশের গাছটার অবস্থা দেখতে পাচ্ছ, শীতকাল পড়ছে তো গাছগুলো যেন কেমন জড়ো সড়ো হয়ে যাচ্ছে এখন থেকে। ফুলও যেন বেশি ফুটছে না, কমই ফুল ফুটছে। তো আগে বেশ কয়েকদিন আগে অনেকটাই আমি ফুল তুলছিলাম, প্রায় এক ঝুড়ি করে যেন ফুল তুলছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু শীতকাল আসার সাথে সাথে আর ফুল ফুটছে না। ভাবছি কয়েকটা গাঁদা ফুলের গাছ বসাবো। এখন তো শীতকাল মানে গাঁদা ফুল, বুঝতেই পারছো, দেখতেও খুব সুন্দর লাগবে। তো চিন্তা করেই রেখেছি গাঁদা ফুলের কয়েকটা গাছ এনে ছাদে বসাবো। এদিকে দেখো কয়েকটা ফুল পেয়েছি, তাই দিয়েই চলো পুজোটা করে নিই। চলো ঠাকুরের থালা গ্লাসগুলো আগে সাজিয়ে নিই। বন্ধুরা, তোমরা কারা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে আমাকে অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কত দূর থেকে কত দূর থেকে আমার ভিডিও দেখো। আর আমার বেশ ভালো লাগবে। এমনিতে তোমাদের কমেন্ট পড়তে তো আমার খুবই ভালো লাগে, আর তোমরা যদি জানাও কোথা থেকে তোমরা দেখছো তাহলে আমার আরও ভালো লাগবে। তো এদিকে চলো ফুল দিয়ে ঠাকুরের সিংহাসন সাজিয়ে নিলাম। এখন প্রদীপ ধূপ ধরিয়ে নিয়েছি। এরপর চলো পুজোটা আগে সম্পন্ন করে নিই। আমি যখন পুজো করি, শাঁখ বাজাই, তখন মাম্মাম সোনাও কিন্তু আমার পাশে এসে পুজো করে। তাদের পুজোটা সম্পূর্ণ করে চলে এলাম ছাদে। আর ছাদে এসে তুলসী মন্দিরেও একটু ধূপ জল দিয়ে দিলাম। আর তোমরা বলেছিলে তুলসী ঠাকুরকেও কিন্তু খেতে দিতে হয়, তাই দেখো আমি থালা করেছি তুলসী ঠাকুরের জন্যেও, যে থালা গ্লাস দিয়ে খেতে দিয়ে পুজোটা করে নিলাম। তারপরে দেখো চলে এলাম রান্নাঘরে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এখন সময় হয়ে গেছে দেড়টা। আমার একটু পুজো করতে সময় লাগে, তারপরে ওই যে মামাম সোনায় আছে, এদিক ওদিক থেকে তো দেরি হয়েই যায়, তাই সব মিলিয়ে এখন সময় একটু দেরি হয়েই গেল। তো চলো ফটাফট করে একটু ভাজাভুজি করব ভাবছি। এই যে এখানে উচ্ছে নিয়েছি, উচ্ছে কটা ভাজবো। আর এদিকে পোস্তর আলুটা তো হয়েই গেছে সেদ্ধ, তাই পোস্তটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, কারণ নিরামিষের দিন তো আমার বরমশার পোস্ত লাগবেই। এটা পোস্ত নয় ঠিক, তিল তিল বেটে আমি পোস্ত বানিয়েছি। তো পোস্তটা না, তিলটাই বেশিরভাগ আমাদের বাড়িতে হয়ে থাকে। পোস্তটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন চলো উচ্ছে কটা ভাজবো, তাই একটু নুন আর হলুদ আমি মাখিয়ে নিলাম। এখন গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ, সোয়াবিনের একটু তরকারি করব। আমার হাজবেন্ডের যেরকম পোস্ত ভালো লাগে, আমার সেরকম নিরামিষের সোয়াবিন ভালো লাগে। আর আমি আমিষের সোয়াবিনের থেকে নিরামিষের সোয়াবিনটাই যেন রান্না করতে বেশি ভালো পারি। আমিষের ওই পেঁয়াজ রসুন দিয়ে আমার খুব একটা ভালো হয় না সোয়াবিন, তাই আমি নিরামিষের দিনই সোয়াবিনটা বেশিরভাগ রেঁধে থাকি। এদিকে উচ্ছেগুলো বেশ নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। একদিকে এই যে সোয়াবিনটা রান্না করে নেব, তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আলু দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি লাল লাল করে, দিয়ে টমেটো, তারপরে যে মশলাগুলো আর কি রয়েছে, আদা দিইনি আজকে, কারণ আদা বাটতে গেলে আবার দেরি হয়ে যাবে, তাই গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ওই জিরে গুঁড়ো, নুন, হলুদ, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি একটু, দিয়ে এই যে ঢাকা চাপা দিয়ে কষিয়ে বসিয়ে দিলাম। আর দেখো এদিকে এক বাটি হচ্ছে পোস্ত হয়ে গেছে। আর টমেটো পুড়িয়েছিলাম একটু, টমেটো পোড়া খেতে খুবই ভালো লাগে, টমেটো পোড়া বেগুন পোড়া খেতে আমার খুব ভালো লাগে। আর শনিবার বলে আজকে ভাবলাম একটু কিছু পোড়াপুড়ি করাই যাক, তাই একটু টমেটো পুড়িয়ে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর সকালের একটু আলু ভাজা ছিল, মুড়ি খাওয়ার তরকারি করেছিলাম, সে আলু ভাজা ছিল, আর একটা বেগুন ভেজে দিয়েছি। তো আজকে আমাদের দুপুরের খাবার এটাই। রান্নাবান্না হয়ে গেছিলো, আর বরমশাই চলে এসছে, চলো এখন খাবার বেড়ে নিয়েছি, এখন খেতে দিয়ে দিই। আর তোমরা কমেন্টে আমাকে বলছো যে দাদাভাইকে হচ্ছে থালার মধ্যে সব তরকারি না দিতে, তো এটা হচ্ছে আগের ভিডিও, তার জন্য এটা তোমরা দেখে নাও। এরপর থেকে আমি থালার বাটির মধ্যে তরকারি দেবো আর থালার মধ্যে ভাত দেবো, শুধু ভাজাভাজিগুলোই থালায় দেবো। তো খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ পরে চলে এলাম আবারও কাজ করতে। ওই যে বড়মশাই আবার চলে গেলো দোকানে, আর আমার শুরু হয়ে গেল আবারও কাজ। বাসনগুলো সব মেজে নিয়েছি, এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো। তারপর কয়েকটা জামা কাপড় আজ ছিল কেচেছিলাম, সেগুলোকে সব ভাঁজ করে রাখবো। এই ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।